Friends, এসে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে মোগলাই পরোটা দেখাবো। এটা পারফেক্ট মোগলাই পরোটা না, এই ডালটা আমি অন্য কিছু বানাবো বলে বসিয়েছিলাম, ডালটা ভালো সেদ্ধ হচ্ছিল না, ওই জন্য ভাবলাম এটা দিয়ে কি করব, তো মোগলাই পরোটা বানিয়ে ফেলি। তো এর জন্য আমি এক কাপ ডাল নিয়েছিলাম, মসুর ডাল এটা। তো এই ডালটা আমি ভিজাইনি, ধুয়ে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে এখন আমি জল শুকিয়ে নিয়েছি। আর একটা চামচ দিয়ে এই যে এইভাবে একটু গালিয়ে দিচ্ছি, যেহেতু ডালটা খুব ভালো সেদ্ধ হয়নি, তো এটা পরোটা ভেতরে ভরে দিলে খাওয়া যাবে, ওয়েস্ট না করে। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করে কিছু ভালো বানানো যায় এটাই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, দেখি কটা হয় দেড় কাপ ময়দায়। আর স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম, সুগার পাউডারে এক চামচ আর দু চামচ রিফাইন্ড অয়েল দিব। নুন আর সুগার পাউডার দিয়ে আমি চামচ দিয়ে একটু ভালো করে ময়দার পাউডার মিশিয়ে নিলাম। এখন রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি দু চামচের মতো, টু টেবিল স্পুন। এখন হাতে ভালো করে ময়ান দিতে হবে। এই ময়ান দেওয়াটা যত ভালো হবে পরোটা ততই খাস্তা হয়। জলটা মাপ মতো দিবে। তো খুব করে ময়ান দিয়ে নিচ্ছি আমি। তোমরাও চেষ্টা করবে যখনই কোনো পরোটা বা পুরি বানাবে, তেলের সঙ্গে ময়দা বা আটা যেটাই দিয়ে বানাও, আমি তো ময়দা দিয়েই বানাই বেশিরভাগ, ভালো করে ময়ান দিয়ে নিতে হয়, এটা করলে খাস্তা হয়। তো এখানে আমি তেল আরও দেওয়ার দরকার ছিল, আমি ইচ্ছা করেই কম দিয়েছি তেল, তেল বেশি খাই না আমরা, ওই জন্য আমি টু টেবিল স্পুন তেল দিয়েছি। ওই জন্য ময়ানটা তো ভালো দিয়েছি, কিন্তু যখন আমি মুঠো করেছিলাম ভালো হচ্ছিল না, কারণ তেল কম আছে বলে। তো যাই হোক, তোমরা যদি তেল খেতে পছন্দ করো তোমরা দু চামচের জায়গায় তিন চামচ বা চার চামচ দিয়ে নেবে, তাহলেই ভালো হবে, খাস্তা হবে। খুব বেশি দিতে যাবে না।
এখন আমি জল দিব, একবারে জল দিব না, একবারে জল দিলে আবার জল বেশি হয়ে যাবে। জলটা নিজের হিসেব মতো দিতে হবে। তো এই ডোটা বানিয়ে আমি কিছুক্ষণ রাখবো রেস্টে। উপরে একটু তেল দিয়ে এইভাবে করে চারপাশে লাগিয়ে দিচ্ছি। এটা করলে ময়দাটা সফট থাকবে। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখলাম। ততক্ষণ আমি অন্য কাজগুলো সেরে নিচ্ছি। এখানে আমি একটা ডিম দিয়ে বানাবো। সামান্য নুন দিয়ে দিলাম, সুগার পাউডার এক চামচ, পৌনে এক চামচ বলা যায় এটাকে। নুন আর চিনি দিয়ে ভালো মতো করে ফেটে নিচ্ছি আমি। তো এতে এখন আমি কুচনো পেঁয়াজ অ্যাড করলাম। এখানে ছোট একটা কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটা। যদি ঝাল বেশি খাও তো কম বেশি করতে পারো। এটা ক্যাপসিকাম, কুচনো ক্যাপসিকাম অর্ধেক। এখন তোমরা বলতে পারো মোগলাই পরোটায় ক্যাপসিকাম দেয় না কি? হ্যাঁ বন্ধুরা, মোগলাই পরোটায় ক্যাপসিকাম দেয় না, কিন্তু আমি দিলাম। তোমরাও একবার ট্রাই করে দেখো। ক্যাপসিকাম অনেক মজাদার একটা সবজি বলতে পারো। যে কোনো জিনিসে দেবে বেশি টেস্ট হয়। যখন ডিম অমলেট করবে তখনও দিতে পারো, বা ভেজিটেবলের কিছু ইউজ বানাতে গেলে তখন এই ক্যাপসিকাম ইউজ করলে সেই রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমি মোগলাই পরোটায় অর্ধেক ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছি আর সেদ্ধ করে রাখা ডাল অ্যাড করে দিলাম। ভালো মতো করে এই মিশ্রণটা চামচ দিয়ে মিক্সড করে নিয়েছি। তো এখন আমি পরোটাগুলো বেলে নিব। তো ডোটা তো খুব সফট হয়েছে, দেখি এটাতে কটা হয়। আমি চারটে করার চেষ্টা করব। তো আমার হাতে খুব একটা ভালো হবে না, কারণ মোগলাই পরোটা আমি প্রথমবার বানাচ্ছি। ট্রাই করছি ভালো করার।
তো আমার ভিউয়ারদের আমি, যারা আমাকে ভালো ভালো কমেন্টস করো, যারা আমার ভিডিও পুরো ওয়াচ করো, তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যখন কোনো নতুন ভিউয়ার এসে যাও, সাবস্ক্রাইব করে পুরো ভিডিও ওয়াচ করে কমেন্টস করো, তো যাদের নতুন ভিউয়ারদের কমেন্টস আমি পাই, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করি তাদের চ্যানেলে যেতে। আমি প্রথম সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্টস করে আসি, চেষ্টা করি আমি। তোমরা যদি আমার রেগুলার ভিউয়ার হতে চাও তাহলে তোমরাও চেষ্টা করবে, পুরো ভিডিওটা দেখবে। আর রেগুলার ভিউয়ার হয়ে থাকা ভালো, এটা সবার জন্যই ভালো। আর তোমরা এটা ভাববে না যে তোমরা শুধু আমার চ্যানেল ভিজিট করবে আর পুরো ভিডিও ওয়াচ করবে, এরকমটা না। আমি যখনই নতুন সাবস্ক্রাইবারদের কমেন্টস পাই, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার। আর এতদিন ধরে এটাই করে এসেছি, কিন্তু অনেক ভিউয়ার আছে তাদেরকে পরে দেখা যায় না, কিন্তু যারা নতুন এসেছো তাদের জন্য বলছি তোমরা এটা করো না। তো এটা করলে কারোর ভালো হয় না। চেষ্টা করবে রেগুলার ভিউয়ার হয়ে থাকার, ভালো ভালো কমেন্টস করবে, পুরো ভিডিওটা ওয়াচ করবে, আমিও করব, এটাই করা উচিত। আর কেউ একজন আমাকে একটা কমেন্টস করেছে ফেক অ্যাকাউন্ট থেকে, তো এ দুদিন আগে আমি আমার ভিডিওতে আমি দুই একটা কথা শুনিয়েছিলাম, যার খুব খারাপ লেগেছে সেই ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্টটা করেছো। তো আর কোনো দিন এই ধরনের কমেন্ট ফেক অ্যাকাউন্ট থেকে করবে না। আমার ভিডিও তোমার জন্য না, তুমি আমার চ্যানেলে কোনো দিনও এসো না, ঠিক আছে? তোমার খুব লেগেছে, আমি খারাপ কিছু বলিনি, আমি বলেছি যে আমার চ্যানেলে এসে যাও, ভালো কমেন্টস দাও, বেশ কিছুদিন দাও, আর আমি শুরুতেই তোমাদের চ্যানেলে গিয়ে আমিও দিতে শুরু করি, আমিও ওয়াচ করি, তারপরে তোমরা তোমাদের আর দেখতে পাই না। আমি এরকম টাইপেরই কিছু কথা বলেছি, কিন্তু তোমার খুব মনে লেগেছে, তুমি আর কোনো দিন আসবে না, ঠিক আছে?
তো এখানে আমি চারটে লিচি কেটে নিয়েছি, চারটে পরোটা করেছি আমি। আর এই যে মিশ্রণটা করেছি এটা আমি চামিচ দিয়ে দিয়ে দিলাম, দুই আড়াই চামচ করে দিয়েছি। কথা বলতে বলতে আমি খেয়ালটা করতে পারিনি কয় চামচ দিয়েছি, দুই আড়াই চামচই হবে দিয়েছিলাম। তো পরোটা এখন আমি বেলে নিলাম, ডুবো তেলে ভাজবো এটা। মোগলাই পরোটা ডুবো তেলেই ভাজতে হয়, ফুলে ভালো এটা করলে। তো আমি চারটে পুরো ভাজা দেখাবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি একটাই ভেজে দেখাবো। টেরা বেঁকা হয়েছে, ওই যে বললাম মোগলাই আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমার বানানো হয়নি। তো দ্বিতীয়বার যখন বানাবো হতে পারে এর থেকে আর একটু বেটার হবে। অ্যাকচুয়ালি আমি মোগলাই বানাতে চাইনি, হয়ে গেল, ডালটা সেদ্ধ হলো না বলে। তো তোমরা আমার মোগলাই দেখে হয়তো তোমাদের একটু হাসি পেতে পারে, আমি ওই জন্য প্রথমেই বলে নিলাম আমার পরোটা বেশি ফোলেনি বা এত পারফেক্টভাবে আমি করতে পারিনি। তো যাই হোক, আমি চারটে ভেজে নিয়েছি, তোমরা ধৈর্য ধরে এত দেখতে পারবে না বলে আমি আর দেখাইনি। তো আমি এখন কেটে এটা একটু দেখিয়ে দেব যে ভেতরটা কেমন হয়েছে। তবে দেখতে যেমনই হোক না কেন খেতে দুর্দান্ত হয়েছে, কারণ ক্যাপসিকাম দিয়েছি, এর ভেতরে ডিম তো দেওয়াই হয়েছে, ডিম ছাড়া তো মোগলাই হয় না। মোটামুটি হয়েছে। তো এই মোগলাই পরোটার বিষয় যদি কেউ ভালো কিছু জেনে থাকো তো আমাকে কমেন্টস করে জানাবে, আর আমি চেষ্টা করব তোমাদের মতো করার। তো যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদের মন থেকে ধন্যবাদ,
তো যেটা বলছিলাম, টিকে থাকো, আমিও টিকে থাকবো, কেন থাকবো না? তোমরা যদি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও ওয়াচ করো, আমারও একটা দায়িত্ব আছে, হ্যাঁ, এটা একটু মাথায় রাখবে।
আর টিকে থাকো। আমিও তোমাদের ভিডিওগুলো আমি কয়েকজনের ভিডিও আমি দেখেছি, আর পুরো ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করে
আর আমরা তো খুব বেশি ভিউয়ার চাই না, রেগুলার ভিউয়ার
কমেন্টস করে এসেছি।
হয়ে যে থাকবে, বেশি লাগে না।
আর যাদের চ্যানেলে এখনও যেতে পারিনি কিছু মনে করো না, আমি খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখে লাইক কমেন্টস করে দেব।
তিরিশ চল্লিশ জন ভালো ভিউয়ার হলেই হয়ে যায়, খুব বেশি যে হুট করে দরকার পড়বে তা না।
আর এটা একদিন করব না, ওই যে বললাম তোমরা যদি রেগুলার ভিউয়ার হও আমিও হয়ে।
তো যাই হোক, হয়তো বেশি বলে ফেলছি, কিছু মনে করবে না। আজকের মতো এখানেই।